রিজিক আসার আগে আল্লাহ দেন ৭টি ইঙ্গিত। এই ভিডিওতে জানো সেই গোপন রহস্য, কষ্টের পর কিভাবে আসে বরকত ও সুখ। সব প্রশংসা আল্লাহ তায়ালার, যিনি আমাদের রিজিকের দরজা খুলে দেন তখনই, যখন আমরা প্রায় হাল ছেড়ে দিই, যখন মনে হয় আমি আর পারব না। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, আল্লাহ কখনও তোমাকে ভুলে যান না। তিনি শুধু চান তুমি তোমার বিশ্বাসকে দৃঢ় করো, ধৈর্যের পথে স্থির থাকো, কারণ রিজিক মানুষের হাতে নয়, এটি শুধুই আল্লাহর হাতে। এই ভিডিওটি শুধু একটি গল্প নয়, এটি একটি শিক্ষা, একটি আধ্যাত্মিক বার্তা যে আল্লাহ যখন তোমার জীবনে রিজিক পাঠাতে চান, তখন তিনি আগে তোমার মন, তোমার আত্মা এবং তোমার নিয়তকে প্রস্তুত করেন। আমাদের চ্যানেল QalbNoorOfficial ইসলামিকের পক্ষ থেকে তোমাকে জানাই আন্তরিক স্বাগতম। এখানে আমরা শেয়ার করি ইসলামিক গল্প, গজল, অনুপ্রেরণা এবং জীবনের বাস্তব শিক্ষা। যদি তুমি ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোনো, ইনশাআল্লাহ তুমি বুঝবে তোমার জীবনে যে কষ্টগুলো চলছে সেগুলোই আল্লাহর রহমতের প্রস্তুতি। মূল বার্তা, যখন আল্লাহ তোমার জীবনে রিজিক পাঠাতে চান, তখন তিনি ৭টি লক্ষণ দেখান, যেগুলো অনেকেই বুঝতে পারে না। কিন্তু যিনি চিনতে পারেন তিনি জানেন, আলহামদুলিল্লাহ, আমার রিজিক আসছে। লক্ষণ ১, জীবনে হঠাৎ কঠিন সময় শুরু হয়। আল্লাহ তোমার হৃদয়কে শক্তিশালী করার জন্য মাঝে মাঝে তোমাকে পরীক্ষা দেন। তুমি ভাবো, কেন কষ্ট বাড়ছে? আসলে আল্লাহ বলছেন, তুমি এখন প্রস্তুত হচ্ছ বড় বরকতের জন্য। যেমন ঝড় না এলে গাছ শক্ত হয় না, ঠিক তেমনি কষ্ট না এলে বরকত আসে না। লক্ষণ ২, পুরনো কিছু হারিয়ে যাওয়া। তুমি হয়তো কিছু বা কাউকে হারাও, হয় কাজ, সম্পর্ক বা সুযোগ। কিন্তু এটা ক্ষতি নয়, এটা স্থান তৈরি করা। আল্লাহ পুরনো দরজা বন্ধ করেন যাতে নতুন রিজিকের দরজা খুলতে পারে। লক্ষণ ৩, ধৈর্যের পরীক্ষা। এই সময়ে তোমার সবকিছু ধীরে চলে, দোয়া দেরিতে কবুল হয় মনে হয়, কিন্তু এটাই ধৈর্যের আসল পাঠ। আল্লাহ দেরি করেন না, বরং তোমার সহ্যশক্তি তৈরি করেন যেন তুমি আশীর্বাদ সামলাতে পারো। লক্ষণ ৪, কৃতজ্ঞতা বৃদ্ধি পাওয়া। তুমি ছোট ছোট বিষয়ে কি আলহামদুলিল্লাহ কি বলতে শুরু করো। এটাই রিজিকের চাবি, কারণ আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও, তবে আমি তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম ১:৪-৭। লক্ষণ ৫, তওবা ও ইস্তিগফারের আগ্রহ বেড়ে যাওয়া। যখন তোমার হৃদয় পরিষ্কার হয়, তখন রিজিক নেমে আসে সহজে। আল্লাহর রহমত পরিষ্কার হৃদয়ে বেশি প্রবাহিত হয়, যেমন পরিষ্কার গ্লাসে পানি ঝলমল করে। লক্ষণ ৬, দোয়ার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাওয়া। তুমি বারবার দোয়া করো, বারবার ফিরে আসো আল্লাহর কাছে। এই ভালোবাসাই প্রমাণ করে আল্লাহ তোমার দোয়া শুনছেন এবং তিনি রিজিকের দরজা খুলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। লক্ষণ ৭, অন্তরে এক অজানা প্রশান্তি আসা।
সব কষ্টের মধ্যেও তুমি শান্তি অনুভব করো। এটাই আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত। তোমার রিজিকের সময় ঘনিয়ে এসেছে, শুধু ধৈর্য ধরো। শেষের উপদেশ, প্রিয় ভাই ও বোনেরা, মনে রেখো, রিজিক শুধু টাকা নয়, এটা শান্তি, স্বাস্থ্য, ভালোবাসা ও ইমানও বটে। আল্লাহ তোমাকে কখনোই তোমার ভাগ্য থেকে বঞ্চিত করবেন না। তুমি শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর কৃতজ্ঞ থাকো। শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি যদি তোমার হৃদয়ে ছোঁয়া দেয়, তাহলে লাইক করো, শেয়ার করো এবং চ্যানেল QalbNoor সাবস্ক্রাইব করো, যাতে প্রতিদিনের ইসলামিক অনুপ্রেরণা তোমার হৃদয়ে আলো ছড়ায়।